প্রত্যেক দিনের মতন সকালবেলা ঘুম থেকে উঠে ঠাকুরকে একবার ধন্যবাদ জানাই, কারণ এত সুন্দর একটা সকাল উপহার দেওয়ার জন্য। আমাদের জীবনটা ভীষণই ছোট, ওই যে রাতে ঘুমাই সকালে উঠবো কিনা তার কোনো ঠিকানা থাকে না। তবে আজকে ছিল শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, সে কারণে আমি এই যে সমস্ত কিছু বের করে নিয়েছি, রেডি হব বলে।
নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো আর সুস্থ আছো। আবার আজ আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে তো হলো শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, সেজন্য আমি সকাল সকাল উঠে সমস্ত কাজকর্ম সেরে এই যে একদম রেডি হয়ে গেছি। এখন আমি ঠাকুর পুজোটা দিয়ে দেবো। আর এখন ঘড়ি কাটাতে পৌনে আটটা বেজে গেছে, তো বুঝতে পারো অনেকটা আগে উঠে সংসারের সমস্ত কাজবাজগুলো সামলে চানটা করে রেডি হয়ে গেছি। তবে একটু সাজুগুজু করে নিয়েছি, মন থেকে চাইলো যে আজকে যেহেতু শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার আমি একদম মন দিয়ে পুজোটা করতে। তবে আমি এত নিয়মকানুন কিছু জানি না, আমার মতন করে করার চেষ্টা করব। তবে চলো বন্ধুরা, ব্লগটা দেখতে থাকো, I hope তোমাদের বেশ ভালো লাগবে।
আমার এই ছোট্ট সংসারে আমার কিন্তু প্রচুর কাজকর্ম করতে হয়। তবে একটা সংসারে থাকতে গেলে আমাদের যেটুকু করার দরকার এটুকু তো আমাদের করতে হয়। আর বাড়িতে পুজো পার্বণ দিতে গেলে সকালবেলা প্রচুর কাজ আছে, সেগুলো কিন্তু আমাদের করতে হবে। আর আজকে যেহেতু শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, আর আমি ভোলানাথকে এই যে গঙ্গার জল দিয়ে প্রথমে একটু চান করিয়ে নিয়েছি, তারপরে ঘি মধু সমস্ত কিছু দিয়ে কিন্তু চান করাবো। আমি এত কিছু জানি না, কিন্তু আমার মতন করে আমি দেওয়ার চেষ্টা করি। যেহেতু এখানে আমার বড় কেউ নেই, আমার শ্বশুর শাশুড়ি নেই, আর আমি কিন্তু আমার মতন করে করি। আর আমার বর ভোলানাথের ভীষণ ভক্ত, ও কিন্তু প্রত্যেকটা দিন শিবের মাথায় জল ঢালা, শিবের জপ সমস্তটা ও কিন্তু করে। তবে আমি এত কিছু জানি না, বর যেভাবে বলে দিচ্ছিল আমি কিন্তু সেভাবেই করছিলাম। একটা সংসারে থাকতে গেলে আমাদের প্রচণ্ড কাজকর্ম থাকে, সমস্ত কিছু সামলে এই যে আমি পুজোটা টাইমের মধ্যেই করতে পেরেছি। আর বর আর আমি এখানে দেখো ধুনুটাও দিয়ে দিচ্ছিলাম। আর কি বলতো, পুজো করতে আমাদের একটু তো সময় লাগে, যতই সকালে উঠি না কেন সমস্ত কাজকর্ম পরিষ্কার পরিচ্ছন্ন করে করে তারপরেই পুজোটা করতে হয়। তবে আজকে পুজো করতে করতে আমার কিন্তু সাড়ে নটা বেজে গেছে, এখনও রান্নাবান্না কিছুই করিনি। এই যে বরকে বলেছি পুরো বাড়িটার মধ্যে প্রদীপটা জ্বালিয়ে আর চারপাশে ধুনুটাও দিয়ে দাও, তাহলে আমার একটু সুবিধা হবে।
তবে জানো তো, আমাদের বাড়ির পাশে অনেকগুলো শিব মন্দির আছে, আমি কখনো ওখানে গিয়ে জল ঢালিনি। আমার মনে হয় আমার এই যে বাড়িতে ছোট্ট একটা শিবলিঙ্গ আছে, ওটার মধ্যে ঢাললে আমার বেশ ভালো লাগে। বাড়িতে কিন্তু মনের মতন করে পুজোটা করতে পারি, কারণ মন্দিরে গেলে প্রচুর ভিড়াভিড়ি, আর এই ভিড়ের মধ্যে জলটাও ঠিক করে ঢালা যায় না। যাই হোক, এদিকে পুজো টুজো সমস্তটা কমপ্লিট করে নিয়েছি। বরকে বলেছি ছেলেকে সকালে টিফিনটা খাইয়ে দিতে। আজকে সকালে ছেলেকে এখনও কিছু খাওয়ানো হয়নি, দুজনেই কিন্তু প্রচুর কাজে ব্যস্ত হয়ে পড়েছিলাম। আমাদের সংসারে যেহেতু দুজন মানুষ, আমরা যদি দুজনে মিলেমিশে সংসারের কাজগুলো ভাগ করে নিই, তাহলে দেখবে সংসারের কাজগুলো অনেকটা সহজ হয়ে যায়। আজকে রান্না করছি মুগ ডাল আর হলো নিরামিষ একটা তরকারি। তবে আমার বর কালকে একটা ভুল করে চলে এসেছিল, বাজারে সবজি নিয়েছে, মিষ্টি কোমর ঝিঙে, ওই দুটো কিন্তু রেখে চলে এসেছে বাজারে। এখন সকালবেলা যখন সবজিগুলো বের করলাম দেখি ও দুটো নেই, তখন ও বলছে মনে হয় আমি নিতে ভুলে গেছি। তবে যাই হোক, এখন তো দ্রব্যমূল্যের প্রচুর দাম, এরকম পয়সা দিয়ে জিনিস নিয়ে যদি আবার দোকানে রেখে দেওয়া হয় তাহলে দেখো ভীষণ খারাপ লাগে। যাই হোক, কিছু করার নেই, রাতেও আমরা বলতে পারবো না। সকালবেলা যখন এখন রান্না করে এসেছি, সবজি কাটছিলাম, তখনই বুঝতে পেরেছি। তবে যেটুকু সবজি ছিল ওইটুকু দিয়ে আজকে নিরামিষটা বানিয়ে নিয়েছি। আমার রান্না করতে বেশিক্ষণ সময় লাগে না, যেহেতু আমার ওই যে অল্প রান্নাবান্না করতে হয়, কাটাকুটিরও বেশি ঝামেলা নেই, দুজনের রান্না বুঝতে পারো। তো ছেলে তো ছোট, ওর জন্য আমি আলাদা করে কিছুই রান্না করিনি। নিরামিষ তরকারিটা আমি রান্না করেছি একদমই লঙ্কা ছাড়া, যাতে ও খেতে পারে। আমার রান্নাবান্না সমস্তটা হয়ে গেছে, বর কিন্তু অফিসেও বেরিয়ে গেছে। আমার রান্না হয়ে যাওয়ার পর ভাবলাম রান্নাঘরটাকে একদম পরিষ্কার করে নিই। প্রত্যেকটা দিন পরিষ্কার করে নিই, তবে কৌটো কাটাগুলো একদিন ছাড়া ছাড়া আমি পরিষ্কার করি। যেহেতু টিনের রান্নাঘর বুঝতে পারো, প্রচুর উপর থেকে ধুলো বালু পড়ে, এটা সেটা পড়ে, আর সেগুলোর মধ্যে নোংরা হয়ে থাকে। আর কৌটো কাটারগুলোর মধ্যে যদি নোংরা হয়ে থাকে না, হাত দিতেও ভালো লাগে না। তবে আমি সময় সুযোগ করে এগুলো পরিষ্কার করে নিই। রান্নাঘর যেরকমই হোক না কেন একটু গুছিয়ে রাখলে দেখতে বেশ ভালো লাগে। তবে আমি আমার মতন করে কাজগুলো করি, এই যে আমার নিজের একান্তই সংসার, আর যেভাবে ভালো লাগে সেভাবে করার চেষ্টা করি। তবে রান্নাঘর নিয়ে আমার বিশাল একটা আশা আছে, জানি না সে আশাটা কবে পূরণ করতে পারবো। তবে সংসারের জন্য প্রচুর পরিমাণে খাটাখাটনি করি দিনরাত আমার ছোট্ট একটা বাচ্চাকে নিয়ে।
রান্নাবান্না হয়ে যাবার পর রান্নাঘর পরিষ্কার করা, বাসন ধোয়া সমস্তটা করতে হয় একদমই তাড়াতাড়ি করে, কারণ একটু তেল ছিটের ভাবগুলো না একটু বসে থাকে, ওগুলো ঘষতে ঘষতে উঠে না, কারণ এই যে প্লাস্টিকের মধ্যে পড়ে থাকলে না ভালো লাগে না। সেহেতু রান্নার শেষে সমস্তটা পরিষ্কার করে গুছিয়ে নিই। বরকে তাড়াতাড়ি করে রান্না টান্না করে ওই যে পাঠিয়ে দিয়েছি, কারণ রান্না করতে একটু দেরি হয়ে গেছিলো। তবে যাই হোক, সময়ের মধ্যে সমস্তটা করতে পেরেছি। বাইরে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, আর কি বলতো বন্ধুরা, আকাশটা না ভীষণ পরিমাণে মেঘলা, মনে হচ্ছে যখন তখন বৃষ্টি আসবে। তবে কালকে রাতে প্রচুর বৃষ্টি হয়েছে, চারপাশে এত জল জমে আছে কি বলবো। ভাগ্যিস বাড়িতে আমরা মাটি ফেলেছি, না হলে আমাদের বাড়িতেও না জল ঢুকে যেত। এখানে মাটির দামটা এত কি বলবো বন্ধুরা, আমাদের বাড়ির পেছনেও কিন্তু মাটি ফেলার দরকার। তবে এই যে মাটি এক গাড়ির দাম এত পরিমাণে, সাথে লেবার প্রচুর পয়সার দরকার হয় জানো তো। তবে আমার বাড়িতে আমার বিয়ের পর থেকে আমরা প্রচুর মাটি ফেলেছি, না হলে না আগে আগে প্রচুর জল জমে থাকতো, হাঁটা চলা করতে ভীষণই অসুবিধা হতো। এখন তো যাই হোক বাউন্ডারির ভিতর পর্যন্ত একদমই জল আসে না, বাউন্ডারির বাইরে কিন্তু জল জমে থাকে। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু ঘর দুয়ারগুলোকে আবারও একবার গুছিয়ে নিয়েছি আর এখন ঝাড় দিয়ে নিয়েছি। সকালবেলা আমি সমস্ত কাজকর্ম করে ঘর দুয়ারগুলো মুছেছি, তবে আমার নিজেরও কাজ আছে। একজন গৃহিণী সকাল থেকে রাত পর্যন্ত কিন্তু অনেকটা কষ্ট করে, তার পাশাপাশি নিজেরও টুকিটাকি প্রচুর কাজ থাকে, সেগুলোও কিন্তু করতে হয়। তো ভাবলাম চলো এই যে সকাল থেকে আমি এক ফোঁটা সময় নষ্ট করি না, ঝটাপট করে আমার কাজগুলো কিন্তু আমি সেরে নিই। এখন ছেলেকে চান করিয়ে খাওয়াবো, তারপরে আমার কাজ নিয়ে আমাকে বসতে হয়। যেহেতু আমি সোশ্যাল মিডিয়াতে কাজ করি, আমার নিজেরও কিন্তু কাজ থাকে, সাথে আমি যে কাজটা প্রত্যেক দিন করে থাকি সেটাও কিন্তু আমাকে করতে হবে। আর ভাবলাম চলো ছেলেকে চান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিই, তারপরে নিজের কাজটা করব। এখন ঘড়ির কাঁটাতে পৌনে এগারোটা বাজে। আমার কিন্তু অনেকটা সকাল সকাল কাজকর্মগুলো হয়ে যায়, যেহেতু আমি এখানে বসে কারোর সাথে গল্প আড্ডা, তারপরে একটু বসি না, বুঝতে পারো, কারণ একা যেহেতু থাকি, একা কাজগুলো করলে না অনেকটা তাড়াতাড়ি হয়ে যায়। আর এই মুহূর্তে ঘড়ির কাঁটাতে প্রায় পৌনে একটা বাজে, ছেলেকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তবে আমারও খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি যেহেতু বাড়িতে বসে বসে থাকি সব সময়, তবে জানো তো আমি একটা কাজও করি, কারণ এই কাজগুলো আমি অনেক দিন আগে থাকে করি, কিন্তু তোমাদেরকে কখনোই দেখাইনি। এই যে একটা হাতের কাজ আর কি, এটা তুমি যতগুলো করে দিতে পারবে তার মতন কিন্তু পেমেন্টটা পাবে। তো আমি যেহেতু বাড়িতে বসে থাকি, আমি মনে করি বাচ্চা সামলে সংসার সামলে আমি যদি দুটো টাকা ইনকাম করতে পারি তাহলে তো নিজেরই লাভ। তবে কাজ করতে আমি সবসময় পছন্দ করি, আমার ফাঁকা যে টাইমটা থাকে ওই টাইমের মধ্যে আমি এই কাজটা করি।
আর এখন বাজে ছয়টা দশ। হঠাৎ করে বর ফোন করে বলেছে, তুমি বলেছিলে মার্কেটে আসবে আসবে, তা আমি বলেছি হ্যাঁ আসবো, কারণ আমার কিছু দরকারি জিনিসপত্র সেগুলো আমাকে কিনতে হবে। আর ছেলেকে নিয়ে আমি বেরিয়ে পড়েছি। আর দেখো রাস্তাঘাটগুলো এখন কতটা সুন্দর। আর আমাদের বাড়ি থেকে আস্তে আস্তে অনেকটাই চলে এসেছি, তবে জানো তো অটোর জন্য টোটোর জন্য লাইনে দাঁড়িয়ে থাকতে থাকতে আমি পুরোটা ঘেমে গেছি। আমি বাড়ি থেকে বেরিয়েছি ছয়টা দশে, আর স্টেশনে আসতে আসতে আমার সাড়ে সাতটা বেজে গেছে। বুঝতে পারো এত পরিমাণের লাইন। আমি এসেছি আমার এই যে গুপু সোনার জন্য কয়েকটা ড্রেস, যেগুলো আমার গুপু সোনার দরকার, কারণ আমার গুপু সোনার একদমই ড্রেস নেই, কারণ ওই তিন চারটে মতন ড্রেস আছে। তো সে কারণে ভাবলাম চলো আরও দু তিনটে নিয়ে নিই। আর দেখো জিনিসপত্র তো যা পরিমাণে দাম, একসাথে অনেকগুলো নিতে পারবো না, তবে যেটুকু দরকার অতটুকু নিই। আর এই যে গোপাল সোনার জন্য একটা বিছানা, আর আমার টুকিটাকি কয়েকটা জিনিস যেগুলো দরকার। তবে বাজারে জিনিসপত্রের দামটা অনেকটা পরিমাণে বেড়ে গেছে, তবে আমাদের মতো মধ্যবিত্ত ঘরের বউরা এভাবে কিন্তু ওই যে বাইরে গিয়ে কেনাকাটা করা একদমই সম্ভব না। তাও চেষ্টা করি যেটুকু দরকার সেটুকু করার। তবে আমি যেহেতু ঘরে বসে কিছু টাকা ইনকাম করি, আমি নিজের টাকা দিয়ে কিন্তু নিজের ছোট্ট ছোট্ট ইচ্ছেগুলো পূরণ করি আমার একমাত্র সংসারের জন্য। আমি নিজের জন্য তেমন কিছুই কখনো কিনি না। তবে এই যে গ্লাসটা দেখতে পাচ্ছ, আমার ভীষণ একটা পছন্দের গ্লাস, এটাও কিন্তু আমি কিনেছি। তবে এই জিনিসগুলো কেমন হয়েছে আমাকে একটু কমেন্ট করে জানাবে।